ইসমে আজমের যে এত পাওয়ার, যদি আপনি জানতেন, আপনি উঠতে বসতে চলতে ফিরতে সদা সর্বদাই ইসমে আজমের উপর আমল করতেন। যে ইসমে আজম পরে মাটিতে হাত দিলে মাটি পর্যন্ত স্বর্ণ হয়ে যায়, যে ইসমে আজম পরে আপনি অদৃশ্য পর্যন্ত হতে পারবেন, কিন্তু আমরা অদৃশ্যও হই না, মাটিতে হাত দিলে স্বর্ণও হই না। এর কারণ কি? এখলাস নাই, খুলুসিয়াত নাই। যদি আপনি অনেক অভাব অনটনের মধ্যে থেকে থাকেন, অনেক দুঃখ কষ্টে আপনি জীবন যাপন করে থাকেন, আপনি ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছেন, আহারে অনেক দিন ধরে চেষ্টা করতেছেন, কোনো অবস্থাতে আপনি ঋণ পরিশোধ করতে পারতেছেন না, আপনি উন্নতি পাচ্ছেন না, কামাই রোজগার করছেন, নিজেও কামাই করছেন, ছেলে মেয়েও ইনকাম করতেছে, কিন্তু ইনকামের মধ্যে কোনো ধরনের বরকত পাচ্ছেন না, দিন দিন শুধু অবনতির দিকেই যাচ্ছেন। আকাশ থেকে বৃষ্টি যেরকম ভাবে আসে, যদি এখলাসের সাথে একদম মনোযোগ দিয়া আজকের এই আমলটা আপনি করতে পারেন প্রতিদিন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আকাশ থেকে গায়েবী রিজিকের বৃষ্টি নামাবে। অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, হতাশা, ঋণগ্রস্ততা, হয়রানি, টেনশন, দুশ্চিন্তা, যত ধরনের মুসিবত রয়েছে সবগুলো আল্লাহ রাব্বুল আলামিন মুহূর্ত দূরীভূত করে দিবে। এজন্য আমি অনুরোধ করে আপনাদেরকে বলবো, জীবনে অনেক সময় তো আপনারা এদিক সেদিক নষ্ট করে থাকেন, ইসমে আজমের দোয়ার আমলের নিয়ম কানুনটা এই ভিডিওটা দেখে শিখুন এবং আজকের থেকে আপনাকে একদম মনোযোগ দিয়ে আমলটা করতে হবে। প্রিয় দিনী ভাই এবং বোন, আমি নিয়ম কানুনটা বলে দিচ্ছি, একদম সিহা সিত্তার কিতাব থেকে দলিল সহ আমি দোয়াগুলো আপনাদেরকে বলে দিব। আমলের নিয়ম কানুনটা বলে দিচ্ছি। 24 ঘন্টার যে কোনো সময় আপনি ভালো করে ওযু করবেন, ওযুর আগে একবার বিসমিল্লাহ বলবেন, এরপরে বিসমিল্লাহ বলে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ তিন তিনবার করে ধৌত করে সুন্নত তরিকায় ওযু করবেন। ওযুর শেষে আকাশের দিকে তাকিয়ে আপনি কালিমায়ে শাহাদাতটা এরকম পাঠ করে নেবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এরপরে আপনি নির্দিষ্ট একটি জায়গার মধ্যে দাঁড়িয়ে ঘরেও করতে পারেন আমলটা, মসজিদেও করতে পারেন, কোনো সমস্যা নেই। যাই নামাজটা হাতে নিয়ে আপনি দাঁড়িয়ে সর্বপ্রথম 2 রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করে নেবেন। সালাতুল হাজত নামাজ আদায় করার পরে নির্দিষ্ট জায়গার মধ্যে বসে চোখ বন্ধ করবেন এবং চোখ বন্ধ করে মনে মনে বলবেন, আল্লাহ moner asa puron হচ্ছে না, অনেক অভাব অনটনের মধ্যে আছি, অনেক দিন ধরে চেষ্টা করতেছি, ইনকামের মধ্যে কোনো ধরনের বরকত পাচ্ছি না। আল্লাহ গো, এই সমস্ত মুসিবতগুলো আমার পরিবার সংসার থেকে যাতে করে দূরীভূত হয়ে যায়, এই জন্য তোমার নবীজির শিখানো ও ইসমে আজমের দোয়ার উপর আমরা আমল করিতেছি।
অবশ্যই আপনি এইগুলো মনের মধ্যে ঝাগিয়ে সর্বপ্রথম পাওয়ারফুল যে দুরূদ শরীফটা রয়েছে একবার পাঠ করলে 70 জন ফেরেশতা 1000 দিন পর্যন্ত আপনার জন্য নেকি লিখতে থাকে। এই দুরূদ শরীফটা আপনি মাত্র 11 বার পাঠ করবেন এরকম ভাবে, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। এরপরে আপনি বিশ্ব নবীর শেখানো তওবায়ে নাসুহার যে ছোট একটি ইস্তেগফার রয়েছে, এই ইস্তেগফারটি তিনবার পাঠ করবেন খুব মনের গভীর থেকে। আমার সাথে সাথে পাঠ করুন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপরে আপনি বুখারী শরীফের 2893 নম্বর হাদিস শরীফের মধ্যে আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি একটি দোয়া শিখিয়েছিলেন, সেই দোয়াটি আপনি পাঠ করবেন দুঃখ কষ্ট দূরীভূত হওয়ার জন্যে। বিশ্বনবী একদিন মসজিদে নবীর পাশ দিয়ে অতিক্রম করার সময় দেখে আবু উমামা মসজিদে কান্নাকাটি করতেছে। বিশ্বনবী বললেন, কিরে আবু উমামা, এখনো তো নামাজের সময় হয় নাই, মসজিদে এসে কেন কান্নাকাটি করতেছ? আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওগো নবীজি, অনেক অভাব অনটনের মধ্যে আছি, অনেক দুঃখ কষ্টে আছি, অনেক হতাশার মধ্যে পড়ে গিয়েছি, ঋণ পরিশোধ করতে পারতেছি না গো নবীজি। আমি এই সমস্ত মুসিবতগুলো দূরীভূত করার জন্যে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আরজ করিতেছি। বিশ্বনবী বললেন, আমি তোমাকে একটি দোয়া শিখাইয়া দেই। তখন এই দোয়াটি শিখাইয়া দিলেন, আমার সাথে সাথে এই দোয়াটি পাঠ করেন। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই দোয়ার উপর আমল করার কারণে দুঃখ কষ্ট দূরীভূত হয়ে গিয়ে ঋণ পরিশোধ করার ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন করে দিয়েছিলেন। আল্লাহু আকবার। এই জন্য আমার সাথে সাথে এই দোয়াটি পাঠ করুন, তিনবার পাঠ করবেন আপনি এই দোয়াটি। আমি একবার পাঠ করাইয়া দিচ্ছি এরকম ভাবে, আল্লাহুম্মা বলেন, বলতে হবে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। এই বুখারী শরীফের 2893 নম্বর হাদিসের দোয়াটা আপনি তিনবার পাঠ করবেন। ইস্তেগফারটা পাঠ করার পরে এরপরে বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো ইসমে আজমের দোয়াটি, যেটা সিহা সিত্তার এক কিতাব তিরমিজি শরীফের 3475 নম্বর হাদিস শরীফের মধ্যে উল্লেখ করা হয়েছে। এই ইসমে আজমের দোয়াটি আপনি তিনবার পাঠ করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর মধ্যে বসা ছিলেন। ওই সময়ে এক ব্যক্তি এসে এই ইসমে আজম পাঠ করে আল্লাহ রাব্বুল আলামিনের নিকট দোয়া করেছিল। আল্লাহ রাব্বুল আলামিনের নিকট দোয়া যখন করিতেছে, বিশ্ব নবীর কানে আওয়াজ গেলে নবীজি আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসটা বর্ণনা করেছেন। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমি নবীজির কাছে বসা ছিলাম, নবীজি আমাকে সম্বোধন করে বলে, ওরে আবু দারদা, দেখো এই ব্যক্তি ইসমে আজম পাঠ করে আল্লাহ রাব্বুল আলামিনের নিকট দোয়া করিতেছে, যে দোয়াটা পাঠ করেছে ওই দোয়াটাকে ইসমে আজম বলা হয়। আল্লাহ রাব্বুল আলামিনের নিকট আজকে সে যা চাইবে তার মনের প্রত্যেকটা আশা আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে দিবে। আল্লাহু আকবার। এই জন্য প্রিয় দিনী ভাই এবং বোন, ইসমে আজমের দোয়াটা আপনি তিনবার পাঠ করবেন একদম মনের গভীর থেকে। আমি একবার পাঠ করাইয়া দিচ্ছি। আল্লাহুম্মা বলেন, বলতে হবে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। এই ইসমে আজমের দোয়াটা মনের গভীর থেকে তিনবার পাঠ করার পরে সর্বশেষে আবারও সেই জাদুকরী শক্তিশালী পাওয়ারফুল দুরূদ শরীফটা 11 বার পাঠ করবেন। জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। আল্লাহু আকবার। এরপরে আপনি সংক্ষিপ্ত মোনাজাত করবেন। মোনাজাতে কি কি বলতে হবে একদম খরগোশের মতো কানকে দাঁড় করিয়ে শিখুন। এরকম মোনাজাত শুরু করবেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ তুমি দেখো নজর করে, আমি তোমার গুনাহগার বান্দা, জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, জীবনের যৌবন নষ্ট হয়ে গিয়েছে গুনাহ করতে করতে। আল্লাহ গো, এক নম্বরে আমার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দাও। দুই নম্বরে বলবেন, আল্লাহ তোমার নবীজির শেখানো তিরমিজি শরীফের 3475 নম্বর হাদিস শরীফে যে ইসমে আজমের দোয়াটি উল্লেখ করা হয়েছে, এই ইসমে আজমের দোয়ার উপর আমল করে ভিক্ষুকের মতো হাত বাড়াইলাম। তোমার নবীজি বলেছেন, ইসমে আজমের দোয়ার উপর আমল করলে তুমি moner asa পূরণ করে দাও। আল্লাহ গো, অনেক moner asa আমার জমা হয়ে রয়েছে, দীর্ঘদিন ধরে আটকে রয়েছে যে সকল আশা, এই সমস্ত আশাগুলো তুমি এক্ষুনি পূরণ করে দাও। আল্লাহ অনেক অভাব অনটনের মধ্যে আছি, অনেক দুঃখ কষ্টে আছি, অনেক হতাশার মধ্যে আছি গো, অনেক টেনশনে আছি, অনেক হয়রানিতে আছি, দুশ্চিন্তার মধ্যে আছি, কোনোভাবেই পরিবার সংসারে উন্নতির ব্যবস্থা করতে পারতেছি না, দিন দিন গরিব হয়ে যাচ্ছি, ফকির হয়ে যাচ্ছি, দরিদ্রতা আমাকে গ্রাস করে নিচ্ছে। এই সমস্ত অভাব অনটন মুসিবতগুলো দূরীভূত করে ইনকামের মধ্যে বরকত দিয়া দাও, ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দাও। আল্লাহ অনেক পড়াশোনা করেছি, চাকরি হচ্ছে না, চাকরির ব্যবস্থা করে দাও। আল্লাহ গো, চাকরি হয়েছে, প্রমোশন হচ্ছে না, প্রমোশনের ব্যবস্থা করে দাও। আল্লাহ গো, স্বামী স্ত্রী মিল নেই, মোহাব্বত নেই, ভালোবাসা নেই, স্বামী স্ত্রী মিল মোহাব্বত আর ভালোবাসা তৈরি করে দাও। আল্লাহ সন্তানকে অনেক কষ্ট করে লালন পালন করেছিলাম, সন্তান অবাধ্য হয়ে গিয়েছে, এখন আমাকে বৃদ্ধাশ্রমে থাকতে হয়, সুতরাং সন্তানকে তুমি বাধ্য করে দাও। এ টু জেড যত সমস্যা রয়েছে একটা একটা করে বলে সর্বশেষে আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, অবশ্যই কিন্তু আপনারা আমলটা করবেন ইসমে আজমের দুয়ার। আল্লাহ তুমি তোমার বান্দা বান্দিদেরকে একদম মনোযোগ দিয়ে ইখলাসের সাথে তোমার নবীজির শেখানো পাওয়ারফুল শক্তিশালী ইসমে আজমের দোয়াটার উপর আমল করার তৌফিক দান করো, এই নামে আমিন। যারা ভিডিওটা দেখেছেন, আপনার একজন ভাইকে দেখার সুবিধার্থে অবশ্যই একটা লাইক দিবেন, আর আপনার কোনো মতামত থাকলে ইনশাআল্লাহ শরীয়তের মাসআলা বিষয়ে কমেন্টে আপনি জানাতে পারেন, আপনার উত্তর দেওয়া হবে। আপনি যদি আমাদের ইসলামিক এই চ্যানেল থেকে আরো এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দলিল ভিত্তিক দিকে আমল শিখতে চান, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।